গত দশই জুন আমরা জানতে পেরেছি যে আমাদের আগরতলার একজন কর্মরত মহিলা সাংবাদিক, যার নাম শ্রেয়সী দেবনাথ, দীর্ঘদিন ধরেই এই সাংবাদিকতা কাজের সঙ্গে যুক্ত। আমরা জেনেছি যে শ্রেয়সী দেবনাথকে জনৈক সৌরভ মজুমদার নামে এক ব্যক্তি ফোনে নানাভাবে হুমকি প্রদান করে, প্রাণনাশের হুমকি দেয় এবং বিশ্রী গালিগালাজ করে, যেটা তার আমরা তীব্র নিন্দা জানাই। এবং আজকে আমরা পশ্চিম মহিলা থানায় এসেছিলাম ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা শাখার তরফ থেকে এবং আমরা পশ্চিম মহিলা থানার ওসি মহোদয়ের সঙ্গে কথা বলেছি। আমরা দাবি করেছি, এই যে অভিযুক্ত যে এইভাবে হুমকি, একজন মহিলা সাংবাদিককে যে ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দিয়েছে, তার বিরুদ্ধে দোষীর দোষীকে গ্রেপ্তার করা সহ যা যা আইনি পদ্ধতিতে করা সম্ভব তা যেন করা হয় পশ্চিম মহিলা থানার তরফ থেকে। আমাদেরকে পশ্চিম মহিলা থানার ওসি আশ্বাস দিয়েছেন যে তিনি আইন মোতাবেক সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন এবং আগামী দিনে কি ব্যবস্থা গ্রহণ করে পুলিশ, সেদিকে আমরা ভয়েস অফ মিডিয়া লক্ষ্য রাখবো এবং আমাদের পরবর্তী কি পদক্ষেপ হবে সেটা নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। ধন্যবাদ।